হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো ফাটাফাটি আছি। তো সেদিন যে বিয়ে বাড়িতে আমরা গেছিলাম, মানে ভাইকে বিয়ে করাতে গেছিলাম, তো সেখানে বিভিন্ন রকম স্টল দিয়েছিল, বিভিন্ন বুফে সিস্টেমে খাওয়ার আইটেম ছিল। তো আমি সেগুলোকে একটু তোমাদের সামনে তুলে ধরার জন্য আলাদা করে ভিডিওটা নিচ্ছি। মৌলি পাপাই দাঁড়িয়ে আছে, ওই যে যে তার ভাইয়ের বিয়ে তার দাদাও দাঁড়িয়ে আছে। দেখো কত সুন্দর সাজিয়েছে, তো খুবই ভালো লাগছিল। তো আর অ্যাটমসফিয়ারটা এত সুন্দর লাগছিল, তো খুবই ভালো লাগছিল। হ্যাঁ, আমি আগেও এই ধরনের বিয়েবাড়িতে গিয়েছি, যাইনি তা নয়, তবে খুব ডেকোরেটিংটা সুন্দর ছিল এবং খুবই মেজারমেন্ট করে সমস্ত কিছু রেডি করেছিল মেয়ের বাড়ি থেকে, তো খুবই ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে বলো। তো ওখানে সঞ্চিতা বসে আছে। যদি এরকম ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সাথে থেকো, তোমরা আছো বলেই এত সুন্দর সুন্দর video আনতে পারছি, বা আমার পরিবারের সমস্ত রিচুয়ালগুলো বা বিভিন্ন অনুষ্ঠানগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, সেটা এটা বিশাল পাওয়া। এবং তোমাদের কেমন কি কাটছে সেটাও আমার সঙ্গে শেয়ার করো, তাহলে খুব হ্যাপি হব। এইভাবে সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।